আজ তৃতীয় দিনের মতো বাংলাদেশে কারফিউ চলছে। ঢাকার রাস্তায় সেনাবাহিনী, বিজিবি আর পুলিশের টহল দেখা যাচ্ছে। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। মিস্টার রশিদ বিবিসি বাংলাকে বলেছেন, যেভাবে মেট্রো রেল এক্সপ্রেসওয়ের মতো স্থাপনায় ভাঙচুর করেছে, আগুন দিয়েছে, বিটিভিতে হামলা চালিয়েছে, পুলিশদের হত্যা করেছে, এরকম প্রত্যেকটি ঘটনায় মামলা হবে। এই ঘটনায় জড়িত সন্দেহভাজনদের তালিকা তৈরি করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এর আগে রোববার নাশকতাকারীদের ধরতে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে। নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া যে রায় আপিল বিভাগ বাতিল করেছে সে বিষয়ে আজই প্রজ্ঞাপন জারি হতে পারে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। তিনি বিবিসি বাংলাকে বলেছেন, কোটার প্রজ্ঞাপন প্রস্তুত করে রাখা রয়েছে, প্রধানমন্ত্রী অনুমতি দিলেই এটা আমরা দেব। তবে আগামীকাল মঙ্গলবার সকালেই প্রজ্ঞাপন দেওয়ার সম্ভাবনা বেশি। তবে এর মধ্যে তিনি যদি অনুমতি দেন তবে এটি দিয়ে দেওয়া হবে। একই সাথে কিভাবে সাধারণ ছুটি বা কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সেটিও বিবেচনাধীন রয়েছে বলে তিনি জানিয়েছেন। ঢাকা সহ সারা দেশে সোমবারও কারফিউ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এদিকে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, সারা দেশে কারফিউ অব্যাহত থাকলে সাধারণ ছুটি বাড়ানো হবে। তবে মঙ্গলবার থেকে ঢাকা মহানগর ও ঢাকা জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুরের কারফিউ কতদিন চলবে, কতক্ষণ শিথিল থাকবে তার সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাকি জেলাগুলোয় এ সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। অন্যদিকে ইন্টারনেট বন্ধ, মোবাইল ফোনও ঠিকমতো কাজ করছে না, তাই প্রবাসী বাংলাদেশিরা বড় সমস্যায় রয়েছেন। তারা দেশে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, এমনটা বহু মানুষ বিবিসির ফেসবুক আর ইউটিউবে মন্তব্য করছেন। বিজেএমই এর vice president Arshad Jamal Dipu B B C বাংলাকে বলেছেন, সরকার একটা প্রস্তুতি নিচ্ছে, আজ সোমবার রাতে হয়তো ইন্টারনেট ছেড়ে দেবে। তার কথায়, পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক হওয়া দরকার, যেহেতু এখানে কর্মসংস্থানের ব্যাপার রয়েছে। তাছাড়া ইন্টারনেট ছাড়া পোশাক কারখানা চলে না বলে তিনি মন্তব্য করেন। ইন্টারনেট বন্ধ থাকায় বাংলাদেশে বিবিসির সহকর্মীরা প্রতিনিয়ত খবর সংগ্রহ করলেও সরাসরি সেসব খবর দর্শক এবং পাঠকদের কাছে পৌঁছিয়ে দিতে পারছেন না অনেক সময়। তবে যখনই কোনো খবর পাওয়া যাচ্ছে তা দেওয়া হচ্ছে বিবিসির ওয়েব পেজে বিবিসি বাংলা ডট কমের লাইভ পাতায়। আপনারা সর্বশেষ খবরাখবর পেতে ওই পেজেই চোখ রাখুন।